আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আবারও একটি নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা ওয়েবসাইট ট্রাফিক ফ্রিতে নিতে পারবেন। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং একটি ভিডিও হতে চলেছে, না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং Tech earning top এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একটি সদস্য হয়ে যাবেন। তো আজকে ভিডিওতে প্রপারভাবে দেখাবো যে কীভাবে আপনারা রিয়েল ট্রাফিক আপনাদের ওয়েবসাইটের মধ্যে নিয়ে আসতে পারবেন এবং ওই ট্রাফিক থেকে আপনারা কিন্তু যে কোনো অ্যাড নেটওয়ার্কের অ্যাড বসাই আর্নিং করতে পারবেন। তো বেশি কথা না বলে চলেন ভিডিও শুরু করা যাক। এই কাজটি করার জন্য গুগল প্লে স্টোরেতে চলে আসবেন। গুগল প্লে স্টোরেতে আসতে হবে, আমাদেরকে একটি ব্রাউজার ডাউনলোড করতে হবে। তো ব্রাউজার ডাউনলোড করার জন্য আমরা সার্চ দেবো ব্রাউজারের নাম। ব্রাউজারের নাম হচ্ছে মিক্স ব্রাউজার, ঠিক আছে। তো এই যে ব্রাউজারটা চলে আসছে, এই ব্রাউজারের লোগোটা দেখেন, এটা আপনারা ইনস্টল করে নেবেন। তো আমি ইনস্টলে ক্লিক করলাম। এখানে ব্রাউজারটি আমার আগে থেকে ইনস্টল করা ছিল, এই কারণে ইনস্টল হয়ে গেল। তো আপনারা এটা ইনস্টল করবেন। আপনাদের ফোনে ব্রাউজারটি ইনস্টল হয়ে গেলে ব্রাউজারটি ওপেন করবেন। ওপেন করার সঙ্গে সঙ্গে এমন একটি ইন্টারফেস আসবে, এখানে গেট স্টার্টে ক্লিক করে দিবেন এবং অ্যাকসেপ্ট অ্যান্ড কন্ডিশনে ক্লিক করে দিবেন। তো এখানে ওকে গেট ইটে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস আসবে। তো আপনাদেরকে কি করতে হবে, এখন আমার ফার্স্ট কমেন্টে থাকা, তো আগে ভিডিওটা দেখেন, তারপরে আগে ওই পোস্টের মধ্যে যান। ফার্স্ট কমেন্টে একটি পোস্টের লিঙ্ক দিয়ে দেবো, ওখানে কিন্তু আপনারা ওয়েবসাইটের লিঙ্কটা পেয়ে যাবেন, ঠিক আছে। মানে আমাদেরকে ওয়েবসাইট থেকে এক্সটেনশন ডাউনলোড করে এরপরে ভিজিটর নিতে হবে। তো আমি ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করতেছি। আমি ওয়েবসাইটের মধ্যে চলে আসছি। আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস হবে ওয়েবসাইটের, ওখানে ক্লিক করলে এখানে আপনারা ব্লগটি পড়ে নিতে পারেন, এখানে যা লেখা আছে এগুলো পড়ে নিতে পারেন, কিংবা আমার ফার্স্ট কমেন্টে দেওয়া লিঙ্কে থেকেও এই সাইট সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারেন খুব গভীরভাবে, ঠিক আছে। এখানে সাইন আপ ফ্রি, ঠিক আছে। এখানে সাইন আপ করার জন্য কোনো কিছু লাগবে না এবং এখানে আপনারা প্রায় 1000 ফ্রি হিটস পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। 1000 ফ্রি হিটস এখান থেকে আপনারা পেয়ে যাবেন। হয়তো এটা 1000 আপনার ওয়েবসাইটে যাবে না, কারণ আপনার ওয়েবসাইটের উপর নির্ভর করবে। আপনার ওয়েবসাইট যত তাড়াতাড়ি লোড নিতে পারবে তত আপনার ওয়েবসাইটে ভিজিটর তত বেশি যাবে। তো এখানে আপনাদের ইমেলটা দিয়ে দেবেন, যে ইমেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চাইতেছেন। তো আমার ইমেলটা দিয়ে দিলাম, সরি, আচ্ছা আমার ইমেল দেওয়া শেষ। এখানে আরেকটা ইন্টারফেস নিয়ে আসলো, এখানে মূলত অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য। তো এখানে আপনি যে নাম দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে চাইতেছেন ওই নামটা দিয়ে দিবেন, ঠিক আছে। আমি এখানে একটি নাম দিতেছি, ইউজার নেম। এই নামটি দিয়ে কিন্তু আপনাদের আবার লগ ইন করা লাগবে আপনাদের এই ওয়েবসাইটে, ঠিক আছে। তো আমি নামটা দিয়ে সব কিছু ফিল আপ করে আবার আসতেছি। এখানে যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন যে সব কিছু কমপ্লিট করে দিয়েছি, ঠিক আছে, এখানে, এবং I am not a রোবটের ক্যাপচারটি ফিল আপ করে দিলাম এবং সাইন আপে ক্লিক করে দিলাম। অবশ্যই এই দুইটা পাসওয়ার্ড কিন্তু আপনাদেরকে মনে রাখতে হবে এবং দুইটা পাসওয়ার্ড সেমই হওয়া লাগবে, বুঝতে পারছেন? এই যে আমি সেভ করে রাখলাম পাসওয়ার্ডটা। এবার দেখেন কি বলছে, registration successful, you have sent your an active email, please active your account before log in in blue, ঠিক আছে। তো এটা আমাদের মেলে একটি ইমেল পাঠাইছে, ওই ইমেল থেকে আমাদের কিন্তু এখন লগ ইন করে নিতে হবে। তো আমার মেল বক্সে চলে যাইতেছি। অবশ্যই আপনারা রিয়েল মেল দেবেন, যে মেল থেকে এর আগে কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট করা নাই, ঠিক আছে। তো এখানে দেখেন আমাদের কিন্তু সাপোর্ট টিম থেকে একটি মেল দেওয়া হয়েছে। তো এখানে অ্যাক্টিভ ইমেলে ক্লিক করে দেবো, ক্লিক করে দেবেন, ক্লিক করে এই মিক্স ব্রাউজারটা সিলেক্ট করে এখানে প্রবেশ করবেন, ঠিক আছে। প্রবেশ করা কমপ্লিট হয়ে গেলে এখানে দেখেন আমাদের কিন্তু অ্যাক্টিভ সাকসেসফুল হয়েছে। তো এখানে আমরা লগ ইন করে দেবো, যে ইউজার নেম পাসওয়ার্ডটা দিয়েছি ওইটা, এখানে যে ইউজার নেমটা দিয়েছি ওইটা দিয়েছি, আর পাসওয়ার্ডটা আমরা দিয়েছি। তো দেখেন এখানে আমরা কিন্তু লগ ইন করে নিয়েছি এবং এখানে বলতেছে যে 167 মিনিট আমাদেরকে ফ্রি দেওয়া হয়েছে, 10 সেকেন্ড আপনার ওয়েবসাইটটি ভিজিট করবে, 167 মিনিট মোটে আপনাদের ওয়েবসাইটটা ভিজিট করে দেওয়া হবে, এই কথা বলতেছে। তো আমাদের মূল বিষয় এটা না, আমাদের মূল বিষয় আমরা এখান থেকে ট্রাফিক এক্সচেঞ্জ করব, মানে আমরা ফ্রিতে ট্রাফিক নেব। এই কারণে এই থ্রি ডটে ক্লিক করবেন। এই থ্রি ডটে ক্লিক করলে আপনাদের সামনে ট্রাফিক এক্সটেনশন আসবে, একটা অপশন আসবে, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে যদি আপনারা খেয়াল করেন যে ক্রোম এক্সটেনশন, ঠিক আছে, এটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন আপনাদের সামনে দুটো অপশন আসবে। আসার পরে Firefox download rank booster extension, ঠিক আছে, আপনারা কি করবেন এখানে এর মধ্যে থেকে যে কোনো একটি ডাউনলোড করে নেবেন। তো আমি ফায়ারফক্সটা এখানে ডাউনলোড করে নিতেছি। তো ডাউনলোড কমপ্লিট হয়ে গেলে আমাদেরকে এই থ্রি ডটে ক্লিক করতে হবে। ক্লিক করে এখানে এক্সটেনশন নামের অপশন আছে, দেখেন এই যে এক্সটেনশন, এক্সটেনশনে ক্লিক করব। ক্লিক করার পরে এবার মাই ফাইলে চলে যাব, যেহেতু আমরা এটা ফাইল থেকে ডাউনলোড করব, সরি এখানে আমরা আপলোড করব। তো এখানে দেখেন আমাদের কিন্তু ফাইলের মধ্যে নিয়ে চলে আসছে, আর এখানে একটি এক্সটেনশন ডাউনলোড করা আছে, যেটা কেবলই ডাউনলোড করলাম। তো এই এক্সটেনশনটা আমরা সিলেক্ট করে দিব। এই এক্সটেনশনটা সিলেক্ট করে দেওয়ার পরে আমরা আমাদের এই এক্সটেনশনটি আপলোড হয়ে যাবে। কিংবা আপনাদের যদি ডাইরেক্ট ডাউনলোডে না নিয়ে যায় তাহলে এখানে কি করবেন, এই যে অপশনটা আছে ফ্রম CRX zip user JSON, ঠিক আছে, এটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে এটার উপর থেকে এখান থেকেও আপনারা কি করতে পারেন, এক্সটেনশনটা সিলেক্ট করে এই আপলোড করে দিতে পারেন। দেখেন আমাদের এক্সটেনশন আপলোড করা কমপ্লিট হয়ে গেল। দিয়ে আমাদের এক্সটেনশনটা আমরা যদি দেখি, ক্লিক করবেন, ক্লিক করলে আপনাদের যত এক্সটেনশন এখানে আপলোড করা আছে ওগুলো দেখাবে। এখানে rankboostup, ঠিক আছে, এই যে এক্সটেনশনটা এটার উপর ক্লিক করে দেবেন, এটা আপনারা দেখতে পাবেন। ওখান থেকে ক্লিক করে দিলে আপনাদের এক্সটেনশনটা কিন্তু সেট আপ হয়ে যাবে। এক্সটেনশনটি যদি সেট আপ নাও হয় তারপরেও আপনারা ডেস্কটপ মোড এনেবল করে এখান থেকে আপনারা এটাকে কি করে দিবেন, এনেবল করে দিবেন, ঠিক আছে।
এখানে দেখেন এক্সটেনশনটি আমরা ডাউনলোড করলাম এবং আমরা এখানে সেট আপ করলাম। এবার আমরা ট্রাফিক কীভাবে আনবো আমাদের সাইটে, তার আগে বলে নিই কীভাবে এখানে সাইট অ্যাড করবো, ঠিক আছে। সাইট অ্যাড করাটা এবার দেখাই। এখানে আমরা ওয়েবসাইটের মধ্যে চলে আসবো সাইট অ্যাড করার জন্য। আসার পরে নিচে আসলে দেখতে পাবেন যে আমার এখানে অলরেডি তিনটা সাইট ইয়া করা আছে, সেট আপ দেওয়া আছে। তো এই সাইটগুলো আপনারা কীভাবে সেট আপ দেবেন, সাইটগুলো সেট আপ দেওয়ার জন্য আপনাদের এখানে অ্যাড এ সাইট লেখা আছে, এটার উপর ক্লিক করবেন। তার আগে আমি একটি সাইট এখান থেকে করে দেওয়ার পরে আমরা একটি সাইট নিয়ে আসবো। এখানে আমরা কিন্তু একটি সাইট নিয়ে এসে পরে এটা আপনাদেরকে দেখাইতেছি যে কীভাবে কি এখানে করা যায়। দেখেন আমাদের এটি একটি ব্লগার সাইট, আর এটি মূলত ইমেজ ডাউনলোডার সাইট। এটা কাজ করছিলাম কিন্তু এখন আর করি না এটাতে কাজ। এখানে দেখতে পাচ্ছেন আমাদের ভিজিটর কিন্তু দুইটা, ঠিক আছে। তো আমরা কি করব, এই সাইটটা আমরা কপি করব এখান থেকে। সরি, এটাতে মেবি কোনো লিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে, মানে রিডাইরেক্ট লিঙ্ক দেওয়া আছে, এই কারণে এমন করতেছে। সে যাই হোক, এই সাইটটির আপনারা ভিজিটর নিয়ে দেখাবো আপনাদেরকে এখন। এখানে দেখতে পেলেন যে তিনটা ভিজিটর আছে টুডে। তো এখানে বেশি ভিজিটর না আমাদের ওয়েবসাইটে। এখানে সাইট অ্যাড করার জন্য অ্যাড এ সাইট, এটার উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনাদের সাইট ইউআরএলটা দিয়ে দেবেন, ঠিক আছে। তো আমার সাইট ইউআরএলটা বসাই দিলাম। আর এখানে কোনো কিছু নাড়ার দরকার নাই, কারণ এটা নাড়তেও পারবেন না, কারণ এটা প্রিমিয়াম যারা মেম্বার তাদের জন্য। আর প্রিমিয়াম যদি কিনেন, প্রিমিয়ামের বিষয়টা পরে বলতেছি, সাইট অ্যাড করে নিই। এখানে আপনারা লিমিট দিয়ে দিতে পারেন, লিমিট দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো এখানে সাবমিটে ক্লিক করে দেবেন, সব কিছু একই থাকবে। সাবমিটে ক্লিক করে দেওয়ার পর দেখেন আমাদের সাইটটা কিন্তু অ্যাড হয়ে গেছে। এখানে আপনারা চাইলে অফ করে দিতে পারবেন এবং অন করতে পারবেন এবং এডিট করতে পারবেন, ডিলিট করতে পারবেন। তো এই গেল আমাদের সাইট অ্যাড করা। এবার আমরা কীভাবে ভিজিটরগুলো আনতে পারবো, ভিজিটর আনার জন্য আবার এক্সটেনশনে চলে যাবো, ট্রাফিক এক্সচেঞ্জে চলে যাবো। যাওয়ার পরে আমাদের সামনে এমন একটি ইন্টারফেস, এক্সটেনশন, এটার উপরে ক্লিক করে দেবো, ঠিক আছে। এটার উপরে ক্লিক করে দিলে আমাদের কিন্তু ট্রাফিক আমাদের সাইটে এখন আসবে। প্রথমে আমাদের কিন্তু এখানে ভিজিট করা লাগবে। আর যে 100টা ভিজিটর পাইছেন, সরি 1000 যে ভিজিটর পাইছেন, ওই ভিজিটরগুলো আপনাদের সাইটে কিন্তু অবশ্যই যাবে, বুঝতে পারছেন? আপনাদের সাইটে কিন্তু অবশ্যই যাবে। আর আপনারা এইভাবে এখান থেকে এই ভিজিটরগুলো কালেক্ট করতে পারবেন এবং এই ভিজিটর দিয়ে আপনাদের অ্যাডস্টার অ্যাড দেখাতে পারবেন। আপনারা চাইলে গুগল অ্যাডসেন্সের অ্যাড দেখাতে পারবেন কিংবা যে কোনো কোম্পানির অ্যাড আপনারা আপনাদের ওয়েবসাইটে শো করে এই সাইটের মাধ্যমে মানুষকে আপনারা দেখাইতে পারবেন, ঠিক আছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এখানে দেখেন আমরা 5 মিনিট পরে আবার ব্যাক আসতেছি। আমরা কিন্তু ওয়েবসাইট ভিজিটর নেওয়ার জন্য রোল এক্সটেনশনটা ইউজ করে, যে ওয়েবসাইটের এক্সটেনশনটি আছে ওটা ইউজ করে আমরা এখানে ভিজিটর নিতেছিলাম এবং প্রায় অনেকক্ষণ ধরে আমরা ভিজিটর নিছি। এই ভিজিটরটা আমরা দেখব যে এখন কত হয়েছে, ঠিক আছে। আমাদের কত ভিজিটর ওয়েবসাইটে গেছে এখান থেকে আমরা দেখতে পাবো। এখানে আমরা ওয়েবসাইটের মধ্যে চলে আসবো। আসার পরে এখানে আমার 1 মিনিটে ভিজিটর যাইতেছে একটি করে, তো এখানে মোটে 19টি ভিজিটর গেছে। দেখেন মিনিটে কিন্তু একটি করে ভিজিটর যাইতেছে, বুঝতে পারছেন? এটা আমি সেট আপ করে থুইছি, তো এই কারণে যাইতেছে। আর এটা কীভাবে সেট আপ করবেন, এটা সেট আপ করার জন্য কিন্তু আপনাদের প্রিমিয়াম সাইট প্রয়োজন হবে। মানে প্রিমিয়াম যে বিষয়টা ওটা আপনাদেরকে ক্লিয়ার করে দিই। এখানে বাই ক্লিক করবেন, বাই ক্লিক করলে এখানে দেখবেন প্রিমিয়াম মেম্বার্স। প্রিমিয়াম মেম্বারে ক্লিক করলে আপনারা এখান থেকে বিভিন্ন ফ্রি প্ল্যান দেখতে পাবেন একটি, আর প্রিমিয়াম প্ল্যান একটি দেখতে পাবেন। ফ্রি প্ল্যানে কি পাবেন, এখান থেকে তিনটা সাইট অ্যাড করতে পারবেন, 70% আর্নিং রেট পাবেন, 25% কমিশন পাবেন রেফার করার জন্য, 100টা ফ্রি হিট পাবেন অনলি সাইন আপ করার জন্য, আর এগুলো কিন্তু পাবেন না। আর প্রিমিয়ামে কি পাবেন, আনলিমিটেড সাইট অ্যাড করতে পারবেন, 100% আর্নিং রেট পাবেন, মানে 25% আরও বেড়ে যাবে, আর রেফার কমিশনটা 25%ই থাকবে। আর এখান থেকে আপনার প্রায় 30,000-এর মতো, আসলে এখানে এই আপনার 30 লক্ষ সেকেন্ড ফ্রি হিট পাবেন। তো এখানে কাস্টম ট্রাফিক সোর্স পাবেন, অর্গানিক কিওয়ার্ডস দিয়ে আপনারা ট্রাফিক নিতে পারবেন। আপনাদের জাস্ট $10 পে করতে হবে পার মান্থের জন্য, এই তাছাড়া কিছু না। এখানে আপনারা চাইলে প্রিমিয়াম প্ল্যানটা নিয়েও আপনারা এখানে কাজ করতে পারেন, এবং এখানে আপনারা চাইলে ফ্রিতেও আপনারা এখানে কাজ হইতেছে, ঠিক আছে। তোমাদের যে ওয়েবসাইটের যে ভিজিটরটা গেছে, এটা মোটে এবার 22টা ভিজিটর গেছে। তো আমরা আমাদের ওয়েবসাইটে কী করবো, রিলোড দিয়ে দেখবো যে কয়টি ভিজিটর আমাদের সাইটে ভিজিট করছে। তো এখানে দেখেন যে 22টি ভিজিটরই আমাদের ওয়েবসাইটে আসছে, দেখতে পাচ্ছেন। আমাদের কিন্তু এখানে কয়টি ভিজিটর ছিল, মোটে ছিল 3টি ভিজিটর ছিল, এখন হয়েছে 22টি। তো এইভাবে আপনারা ভিজিটর নিয়ে আসতে পারবেন আপনাদের ওয়েবসাইটে কিংবা যে কোনো পোস্টে, ইউটিউব চ্যানেলও আপনারা এখানে স্পন্সর করতে পারবেন, ঠিক আছে। এখানে এইভাবেই কাজ করতে হবে এবং এইভাবেই কিন্তু আমাদেরকে ওয়েবসাইটে ট্রাফিক নিয়ে আসতে হবে। তো এখন আপনাদেরকে তো দেখাই দিলাম যে কিভাবে কি করবেন। তো এখন দেখাবো এই ওয়েবসাইটের লিঙ্কটা কোথায় পাবেন। অবশ্যই দয়া করে আমার ফার্স্ট কমেন্টে দেওয়া লিঙ্কটিতে ভিজিট করবেন এবং ওখানে আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস আসবে। এই ওয়েবসাইট থেকে আপনারা বিভিন্ন ধরনের হেল্প পেয়ে যাবেন এবং এখানে প্রতিনিয়ত বিভিন্ন ধরনের টিপস আপলোড করা হয়, এটা আপনাদের ফলো করে রাখবেন, ঠিক আছে। এই techearningtopblogspot.com যেই আমাদের ওয়েবসাইটটা আছে এটা ফলো করে রাখবেন। তো এখান থেকে আপনারা এই যে জেনে নিতে পারবেন বাংলায় পড়ে, যদি আমার কোনো জায়গায় ভুল হয়, ঠিক আছে, এই ভুলটা এখানে শুধরে দিছি যে এখানে আপনারা আরও বিস্তারিত এখানে পড়তে পারবেন, পড়ে নেবেন। আর এই যে যেই ওয়েবসাইট লিঙ্ক নামের একটি অপশন আছে, এটার উপরে ক্লিক, এটার উপরে এভাবে কপি করবেন, ঠিক আছে।
কিংবা এখানে ক্লিক করলেও নিয়ে যাবে ওই সাইটের মধ্যে। ওই সাইটের মধ্যে যাওয়ার পরে যেভাবে দেখালাম ঠিক একইভাবে আপনার কাজগুলো করে আপনাদের ওয়েবসাইটের মধ্যে থেকে ভিজিটর নিয়ে ওই ওয়েবসাইট থেকে আপনাদের ওয়েবসাইটে ভিজিটর ইজিলি নিয়ে নিতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন এবং আপনার মতামতটা কমেন্ট বক্সে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একটি সদস্য হয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।